London থেকে জেদ্দাগামী সৌদি এয়ারলাইন্সের একটি উড়োজাহাজ হিথ্রো বিমানবন্দরে ট্যাক্সিংয়ের সময় এক যাত্রী হঠাৎ বিমানের দরজা খুলে দেন। এই ঘটনায় বিমানটিকে দ্রুত টার্মিনাল থেকে রানওয়ের দিকে সরানো হচ্ছিল। সংবাদ মাধ্যম আল আরবিয়া জানিয়েছে, গত আটাশ আগস্ট ঘটনার সময় জরুরি নির্গমন স্লাইড সক্রিয় হয়। বিমানবন্দরের কর্মীরা সঙ্গে সঙ্গে হস্তক্ষেপ করে নিরাপত্তা পরীক্ষা শুরু করেন এবং বিমানের উড্ডয়ন সাময়িকভাবে স্থগিত করা হয়। বিমানের যাত্রীদের নামিয়ে আনা হয় এবং সৌদি এয়ারলাইন্সের ক্রু ত্রুটি সমাধান করে ভ্রমণ পুনরায় চালু করেন। এ কারণে ফ্লাইটটি প্রায় চার ঘন্টা বিলম্বিত হয়। এয়ারলাইন্স জানায়, যাত্রীর নিরাপত্তা সর্বোচ্চ অগ্রাধিকার ছিল এবং সমস্যা সমাধানের পর ফ্লাইটটি জেদ্দার উদ্দেশ্যে ছেড়ে যায়। ঘটনার তদন্ত শুরু করেছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।